আমরা অনেকে হুটহাট করে গাড়ি কিনে ফেলি, শখের বসে দেখতে আসছি একটা গাড়ি কনফার্ম করে ফেলছি, পরবর্তীতে কি হয় বাসায় যাওয়ার পরে ডিসিশনটা চেঞ্জ হয়। তো এরকম হুটহাট করে ডিসিশন নেওয়ার আগে আপনি একটু ভেবে চিন্তে একটা ডিসিশন নেবেন। অ্যাকচুয়ালি হচ্ছে আপনার জন্য কোন গাড়িটি, আপনি নোয়া গাড়িটা আপনার পরিবারের জন্য পারফেক্ট, না এসইউভি জিপ গাড়ি অথবা সিডান কার, কোনটা আপনার জন্য পারফেক্ট। আমরা এমনও দেখি যে আমাদের ক্লায়েন্ট আমাদের কাছে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে অল্প কিছুদিন পরে এসে বলতেছে আসলে এই গাড়িটা আমার জন্য হচ্ছে না, আমার জন্য ওই গাড়িটা দেন। আসলে এই বিষয়গুলা আমরা যে আগে থেকে একটু চিন্তা করে নিই তাহলে আমাদের সমস্যা হয় না, কারণ গাড়ি তো একটা অল্প দিনের জন্য না, লং টাইম ব্যবহার করার জন্য একটি গাড়ি। আপনার যদি ফ্যামিলি মেম্বার বড় হয়ে থাকে, যে 7-8 জন ফ্যামিলি মেম্বার কোথাও একসাথে আপনি মুভ করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য হতে পারে একটি স্কোয়ার নোহা গাড়ি, একসাথে অনায়াসে আপনি 7 থেকে 8 জন জার্নি করতে পারবেন। পাশাপাশি যদি আপনি এআইটির কথা চিন্তা করেন যে আমি একটু বড় গাড়ি চালাবো বাট আমি এআইটিটা দিব কম, সেক্ষেত্রে এই গাড়িটা আপনার চয়েসের তালিকা থাকতে পারে। কারণ হচ্ছে এটা ইয়ারলি ট্যাক্স হচ্ছে মাত্র 30,000 টাকা। এখন আমরা আসি জিপ গাড়ির বিষয়, যে জিপ গাড়িটা আপনি কখন কিনবেন। এটার মধ্যে আপনার ফ্যামিলি মেম্বার খুব বেশি না, তারপরে একটি জিপ গাড়ি কেন চাচ্ছেন আপনি? আপনি হয়তো আপনার পজিশনে এমন একটা পজিশনে আছেন আপনি, যেটা আপনার সিডান কার আপনার সাথে যাচ্ছে না, ভালো কোনো প্রোগ্রামে যাবেন, মিটিংয়ে যাবেন, অথবা আপনি লংয়ে জার্নি করবেন। ছোট গাড়িটা লং জার্নি করলে একটু ভয় ভয় লাগে, পাশ দিয়ে যখন একটা বড় গাড়ি যায় মনে হয় যে এটা কোনো গাড়িই না। আর জিপ গাড়িটা এটাকে কি বলে, মাটি কামড়ায় রাস্তা কামড়ায় চলে, এটার মধ্যে কিন্তু রিস্কটা একটু কম থাকে। সেক্ষেত্রে আপনার একটু খরচটা একটু বেশি হবে, সেটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন আপনার জন্য বেস্ট হতে পারে একটি এসইউভি জিপ গাড়ি। 2000 সিসি এই গাড়িটির ইয়ারলি আয়কর হচ্ছে 50,000 টাকা। পাশাপাশি সিডান কার, যেটাকে বলে এমন কিছু জিনিস আছে মানুষ শখের বসে বলে যে এমন একটা বড়ি আটা দিয়ে বানানো হয়েছে যেটা খেলে রোগ ভালো হবে না, এমনকি রোগ আপনার ক্ষতি হবে না। সিডান কার এমন একটা গাড়ি যেটা আপনি ব্যবহার করবেন, আপনি রিসেলের কথা যদি চিন্তা করেন যে আমার রিসেল ভ্যালু অনেক ভালো প্রয়োজন, আমি একটা গাড়ি কিনবো, প্রয়োজনে হইলে আমার যে কোনো সময় আমি বিক্রি করে টাকাটা ক্যাশ করে ফেলবো, এমনকি মেনটেন্যান্স কস্টটা আমার কম প্রয়োজন, তাদের জন্য ছোট্ট ফ্যামিলি, তাদের জন্য বেস্ট হতে পারে একটি সিডান কার। এলিয়ন প্রিমিয়াম হলে তো কোনো কথাই নেই। এখন কোন গাড়িটা আপনি নেবেন একটু ভেবেচিন্তে আপনি নিতে পারেন, অথবা আপনি যদি কনফিউজের মধ্যে থাকেন যে আসলে কোন গাড়িটা আপনার পরিবারের জন্য পারফেক্ট হবে, তাহলে আপনি নির্দ্বিধায় গাড়ি কেনা লাগবে না, নির্দ্বিধায় আপনি চলে আসতে পারেন আমাদের এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের গাড়িগুলো একটু ভিজিট করতে পারেন, কোন গাড়িটা আপনার জন্য পারফেক্ট হবে, কোন গাড়িটা কেমন প্রাইসের মধ্যে হতে পারে। আপনি যদি এমন হয়ে থাকে আপনার লাইফে ফার্স্ট টাইম গাড়ি কিনতেছেন, কোন গাড়িটার রিসেল ভ্যালু কেমন হবে, কোন গাড়িটার মেনটেন্যান্স কস্ট কেমন হবে, কোন গাড়িটা ইয়ারলি ট্যাক্সটা কেমন হবে, সব বিষয়ে আপনি আমাদের কাছে ধারণা নিতে পারেন। আর এই নতুন নতুন ইনফরমেশন জানার জন্য আমাদের পেজটা আপনি ফলো করে রাখতে পারেন। ইনশাল্লাহ তথ্যমূলক ভিডিও আপনারা যদি চান আমরা কন্টিনিউ আপনাদেরকে তথ্যমূলক ভিডিও দিয়ে হেল্প করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।